হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে আমি রিভিউ করব Toyota Sienta। এটা হচ্ছে 2019 মডেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে হাইব্রিড একটা গাড়ি। এটা সিসি হচ্ছে 1500 সিসি। এটা হচ্ছে একটা মিনি এমপিভি। আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি, একদম অ্যাফোর্ডেবলের মধ্যে যদি আপনারা একটা 7 সিটার চান, ফুল সাইজ 7 সিটার চান, এটা কিন্তু গাড়িটা হচ্ছে এটা। আপনারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা নোয়া আর এস্কোয়ারের অল্টারনেটিভ হিসাবে এই গাড়িটা কিন্তু আপনাদের বাজেট যদি কম হয়, আপনারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি। আমি এত কথা বাড়াবো না, আমি আর ডাইরেক্ট আপনাদেরকে গাড়িটা দেখানো শুরু করি। আসেন, গাড়িটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে গাড়িটার ব্যাপারে বলি। এই গাড়িটার প্যাকেজগুলো বলি। প্রথমত এই গাড়িটার এক্স প্যাকেজ হয়, জি প্যাকেজ হয়, আর এটা হচ্ছে জি এলইডি প্যাকেজ হয়। আর এটা হচ্ছে যে আজকেরটা, এটা হচ্ছে জি প্যাকেজ। এক্স প্যাকেজটা হচ্ছে একদম বিলো the package, মানে একদম নিচেরটা একদম। এরপরে ধরেন হাইয়েস্ট প্যাকেজ যেটা, ওটা হচ্ছে যে জি এলইডি প্যাকেজ। এটা হচ্ছে মিডলেরটা, এটা হচ্ছে আপনার জি প্যাকেজ। এটা কিন্তু টয়োটার ফার্স্ট টিএনজিএ প্ল্যাটফর্মের গাড়ি। টয়োটা কিন্তু টিএনজিএ প্ল্যাটফর্মের গাড়ি কিন্তু এটাই প্রথম গাড়ি ছিল। এই সিয়েন্টাটা কিন্তু 2003 থেকে টিল now এখনো পর্যন্ত আছে এটা। এটা খুবই একটা অ্যাফোর্ডেবল এন্ড একটা রিলায়েবল একটা গাড়ি আপনাদের জন্য। এটা কিন্তু আপনারা যেমন খুশি তেমন ভাবে চালাতে পারবেন। আপনার ধরেন স্কুলের জন্য, আপনার 7 সিটার, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার নিয়ে যেতে পারবেন, যেখানেই যান 7 সিটার হিসাবে এটা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, যেটা আবারও বলতেছি। গাড়িটাতে কিন্তু অনেক স্পেস আছে ভিতরে, সবকিছু রাখার, কার্গো স্পেস, এভরিথিং। এই গাড়িটা দিয়ে আপনারা স্কুল ডিউটি এভরিথিং, মানে যা ইচ্ছা তা করতে পারবেন, মালপত্র উঠাতে পারবেন, সবকিছু করতে পারবেন, অনেক স্পেস আছে। আসেন লাইট থেকে দেখাই। প্রথমত আপনার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল এলইডি প্রজেকশন হেডলাইট। আপনার এখানে হচ্ছে হাই বিম, আপনার এই জায়গাটাতে হচ্ছে ডিআরএল। আপনি এটা বলতে পারেন যে এখানে লো বিমটা কোথায়? আপনার লো বিমটা কিন্তু এখানেই, এটার মধ্যে আপনার ক্রসের মতন, এটাতেই হাই বিম, এটাতেই লো বিম। দেন আপনার এখানে ব্লিঙ্কার্স তো জ্বলতেছে। দেন আপনার এখানে হচ্ছে পুরাটা যেটা বলছিলাম ডিআরএল, এখানে ডে টাইম রানিং লাইট। আপনার রাতের বেলা কিন্তু এখান দিয়ে পুরোটা লাইটটা জ্বলবে। ফগ লাইটটা এটাতে নর্মাল আছে। আপনার জি এলইডি প্যাকেজটা নিলে কিন্তু আপনার এখানে এলইডিটা পেয়ে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গাড়ির পার্কিং সেন্সর দেয়া আছে। Thank god, এই গাড়িতে পর্যন্ত সব ধরনের পার্কিং সেন্সর দেয়া আছে, মানে সেফটি ফিচার্স গুলো কিন্তু আছে আপনার। দেন আপনার এখানে সামনে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এখানে সামনের সাথে মিলানো, একদম মানে সুন্দর লাগে দেখতে। এটা আপনার এখানে খোলা ইনটেক দেওয়া আছে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য এদিকে আর এদিকে। দেন আপনার এখানে সামনে একটা ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে।
আপনি এখানে দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা, এটা ব্লু কালার, যেটা বোঝায় এটা হাইব্রিড। দেন আপনার আমি যদি এখানে আসি, দেখতে পাচ্ছেন এখানেও সেন্সার দেয়া আছে দুই সাইডে। গাড়ির সামনে একটা ফ্রন্ট ক্যামেরা দেয়া আছে। দেন এখানে যদি উপরে আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে গাড়ির ওয়াইপারটা উপরে, এখানে গাড়ির সব রাডার ক্যামেরাটা দেয়া আছে এখানে, এটার মধ্যে সব সেন্সার বিল্ট ইন করা। আসেন গাড়ির সাইড প্রোফাইলটা দেখি। তো প্রথমত দেখতে পাচ্ছেন, আমি যদি গাড়ির চাকা নিয়ে যদি বলি, চাকার সাইজ হচ্ছে যে 15 ইঞ্চ। গাড়িটা কিন্তু অ্যালয় যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অরিজিনাল টয়োটার, এটা কিন্তু একদম সিয়েন্টার অরিজিনাল অ্যালয়। দেন এখানে যদি আসি, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক টিন্টেড করা পিছনের এটা। দেন এই মিডলেরটাও ব্ল্যাক টিন্টেড করা, এটা একদম original OEM black tinted glass, এটা যেটা টয়োটার বানানো। দেখেন গ্লাসের মধ্যে টয়োটাও লেখা আছে। দেন এখানে অরিজিনাল রেন শেড সহ আসছে গাড়িতে। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাট, একটা এখানে একটা ফিনিশ দেয়া, এখানে ফিনিশ করা এটা দরজার মধ্যে, এটার কারণে কিন্তু আরেকটু ক্লাসি লাগে গাড়িটা। গাড়িটা অনেক আগের গাড়ি, তাও এই ডিজাইনগুলোর কারণে কিন্তু, ছোটখাটো ডিজাইনগুলোর কারণে কিন্তু গাড়িটাকে একটু মডার্ন করতেছে। যদি এই গাড়িটা মানে টয়োটারা কিন্তু এসব হালকা পাতলা এসব জিনিস দিয়ে কিন্তু গাড়িটাকে যত সম্ভব মানে মডার্ন রাখার চেষ্টা করতেছে। দেন আপনার এখানে এটা কিন্তু পুরোটা 7 সিটার, আমি যেটা বলছিলাম। আপনার এই গাড়ির দরজা খুলে কেমন জানেন, একদম নোয়া স্কোয়ারের মতন প্রেস করবেন, পুরোটা কিন্তু খুলে যাবে। আপনি প্রেস করছেন, খুলে গেছে দরজার মধ্যে। আবার দরজাতে আবার প্রেস করলে এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে। দেন এটা হচ্ছে আমার গাড়ির রিমোটটা। আমি রিমোট থেকেও কিন্তু গাড়ির দোনোটা দরজা খুলতে পারবো, বোথ কিন্তু পাওয়ার ডোর। দেখেন প্রেস করব, খুলে গেল। দেন আবার প্রেস করে কিন্তু ঠিকই লাগাই দিতে পারবো। এই গাড়ির সাসপেনশন নিয়ে যদি বলি, সামনের সাসপেনশন হচ্ছে যে ম্যাকফারসন স্ট্রাট, আর পিছনেরটা হচ্ছে যে টর্শন বিম সাসপেনশন। আপনার জি প্যাকেজে ব্লাইন্ড স্পট মনিটর নাই, জি এলইডিতে থাকতে পারে। আপনার গাড়িতে কিন্তু সামনের দরজাগুলোতে কিন্তু কিলেস এন্ট্রি আছে। হাত দিব, লক হয়ে যাবে, হাত রাখবো, লক খুলে যাবে। আবার আরেকটা জিনিস দেখায় নেই, পিছনে এখানের মধ্যেও কিন্তু টয়োটার একদম ব্যাজিং এখানে লেখা আছে টয়োটার, যেটা বোঝায় এটা টয়োটারই OEM black tinted glass. আমি যদি কোনোখান থেকে এসে যদি গাড়িটা লক করতে যদি ভুলে যাই, এই গাড়িটা কিন্তু অটো লক হয়ে যাবে 1 মিনিটের মধ্যে। তো আসেন গাড়ির ব্যাক সাইডটা দেখাই। তো প্রথমত দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটা এলইডি লাইট, এখানে আপনার এখানে ব্লিঙ্কার্সটা জ্বলতেছে দেখতে পাচ্ছেন। আপনার এখানে হচ্ছে ব্রেক লাইট, আবার আপনার এই জায়গায়ও ব্রেক লাইটটা জ্বলবে। দেন আপনার এটা হচ্ছে আপনার ব্যাক লাইট, গাড়িটা ব্যাকে দিলে কিন্তু ব্যাক লাইটটা জ্বলবে। দেন আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন রিফ্লেক্টর দেয়া আছে। আপনার এখানে একটা প্লাস্টিক একটা ম্যাটেরিয়াল ফিনিশ দেয়া আছে, এখানে একটা প্লাস্টিক দেয়া এখানে।
আপনার এখানে দেখতে পাচ্ছেন সিয়েন্তা লেখা আছে, এটা কিন্তু সিয়েন্তা খোদাই করে লেখা আছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন হাইব্রিডের ব্যাজিংটা এখানে দেয়া আছে। আপনার এখানে হচ্ছে ওয়াইপারটা দেখতে পাচ্ছেন, আর ব্রেক লাইটটা দেখাইছি। দেন উপরে আপনার একটা অ্যান্টিনা দেয়া আছে গাড়ির। গাড়ির পিছনে চারটা পার্কিং সেন্সর দেয়া আছে। আসেন গাড়ির ব্যাক ডালাটা খুলে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু এখান থেকে খুলতে হয়, চাবি দিয়ে কিন্তু খুলে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে। আপনারা যদি এগুলো শোয়া দেন, এগুলো যদি শোয়া দেন, গাড়িতে আপনি দুইটা সাইকেল রাখতে পারবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন সিটটা উঠালে কিন্তু এটা কিন্তু পুরোটা 7 সিট হয়ে যাবে। নর্মালি আপনারা মালপত্র উঠানোর জন্য কিন্তু এগুলো নামায় রাখতে পারেন। দেন আপনার এখানে পিছনে রাতে লাইট আছে, রাতের বেলা যেন মালপত্র উঠাতে যেন ইজি হয়। এদিকে আসেন, এখানে আপনি দেখতে পারবেন লাইটটা আপনাদের জন্য কিন্তু রাতের বেলা ইজি হবে। আমি গাড়ির ভিতরে চলে আসছি, আসেন গাড়ির ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। গাড়ির ইন্টেরিয়র দেখাতে দেখাতে কিন্তু আমি গাড়িটা আপনাদেরকে চালায় আমি সবকিছু বলবো। গাড়ি চালাতে চালাতে আমি গাড়ির ইন্টেরিয়রের ব্যাপারে সবকিছু আপনাদেরকে বলবো। তো প্রথমত আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, গাড়িটা যদি আমি স্টার্ট দিই, এখানে স্টার্ট বাটনটা দেওয়া আছে। আমি যদি এখানে স্টার্ট দিই, দেখতে পাচ্ছেন এখানের মধ্যে গুড ইভিনিং লেখাটা আসছে, আমাকে গাড়িটা গুড ইভিনিং বলতেছে। তো আমি আপনাদেরকে গাড়িটা চালায় দেখাই। গাড়িটা চালানোর হ্যান্ডফিলটা যদি আমি বলি, গাড়িটার স্টিয়ারিং যেটা হ্যান্ডফিল, এটা কিন্তু খুবই ভালো। পুরোটা একটা লেদার, একটা সফট টাচ, একদম পুরো লেদার, পুরোটা একটা লেদার স্টিয়ারিং হুইল, এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু চালায় গাড়িটা মজা লাগে। হ্যাঁ, এই গাড়ির মধ্যে কিন্তু এতটা কিন্তু রেসপন্স কিন্তু নাই গাড়ির। আপনার স্টিয়ারিং রেসপন্স যেটা আপনার যেটা চান, গাড়ি ধরতে হ্যান্ডফিল ভালো হলে কি হয়েছে, গাড়ির মধ্যে কিন্তু এটা কিন্তু একদম জাস্ট ক্যাজুয়াল একটা মানে নর্মাল একটা গাড়ি। আপনারা এটা থেকে এত কিছু এত এক্সপেকটেশন করলেও হবে না। আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল, মানে সিয়েন্টার অরিজিনাল অডিও ভিডিও প্লেয়ার। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন এসি ভেন্টসগুলা, মাঝখানে ফোর ইন্ডিকেটরটা, তার নিচে এখানে এসি কন্ট্রোলগুলো দেয়া আছে। এখানে কিন্তু এই গাড়ি কিন্তু একটাই মানে ভালো জিনিস লাগছে, এই গাড়ির সবকিছু কিন্তু আপনার হাতের নাগালে, মানে আপনি যেটাই করতে চান মানে একদম ইজি। মানে আপনার ধরেন যে কোনো ড্রাইভার এই গাড়িতে উঠলে কিন্তু ইজি, সবকিছু ফাংশন কিন্তু এক সেকেন্ডে বুঝে যাবে। আজকাল যেসব গাড়ি আছে মানে ফাংশনটা কিন্তু অনেক ড্রাইভারে কিন্তু বুঝে না, কিন্তু এটাতে কিন্তু ড্রাইভাররা কিন্তু ইজিলি কিন্তু ফাংশন সব বুঝে যাবে। এই জায়গায় কিন্তু এসি বাটনগুলো দেওয়া আছে, এখানে এসি সব কন্ট্রোল। আপনার এই যেটা গিয়ার যেটা, এটা কিন্তু ট্রেডিশনাল গিয়ার আপনার দেখতে পাচ্ছেন। আপনার হ্যান্ড ব্রেক যেটা, এটা কিন্তু আপনার পায়ের মধ্যে, এটা কিন্তু নিচে দেয়া, এখানে পায়ের মধ্যে হ্যান্ড ব্রেকটা এটা পা দিয়ে করতে হয়। দেন এখানে একটা নব আছে, এটা দিয়ে আপনি এসি বাড়ানো কমানো করতে পারবেন। দেন আমি যদি বলি হর্নটা দেখেন অনেক ভালো, হর্নটা ভালো আছে।
আমি এখান থেকে গাড়িটা ঘুরায় ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন এটা যেটা আমার কিন্তু হেডস আপ ডিসপ্লে কিন্তু লাগতেছে না, এটা হেডস আপ ডিসপ্লে কাজ করতেছে। আমার গেজ ক্লাস্টারটা কিন্তু দেখতে পাচ্ছেন একটু উপরে উঠানো। এটা আমার হেডস আপ ডিসপ্লে থাকলে কিন্তু যেটা এখানে গ্লাসের মধ্যে থাকতো, আমি যেটা স্পিড দেখতাম, এটা কিন্তু এটা উঁচা হওয়ার কারণে কিন্তু আমি এখানে আমার স্পিড এক্সেট্রা ইনফরমেশন সবকিছু কিন্তু দেখতে পাচ্ছি যে এটা একটু উঁচা হওয়ার কারণে। দেন আপনার এখানে আমার স্টিয়ারিং এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার মাল্টিমিডিয়া কন্ট্রোলগুলো এখানে দেওয়া আছে, সাউন্ড বাড়ানো কমানো করতে পারবেন। দেন এদিকে আপনার গাড়ির অপশনগুলো, গাড়ির মেনু টেনু একসাথে সব অপশনগুলো কিন্তু এখান দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তার নিচে ক্রুজ কন্ট্রোলের ওদিকে পিছন দিয়ে আছে অটো এভরিথিং, মানে সব অপশনগুলো। দেন এখানে একটা স্টিক আছে ক্রুজ কন্ট্রোলের, স্টিয়ারিং এর মধ্যে এখানে একটা ক্রুজ কন্ট্রোলের স্টিক দেয়া আছে এই গাড়িতে। দেন আমি যদি এখানে দেখাই, গাড়ির ডোর পিছনেরটা খোলার জন্য, মানে গাড়ির দোনো সাইডের, গাড়িটা যেহেতু power door, all power door, গাড়ি এটা খোলার জন্য কিন্তু আমার কাছে এখানে কন্ট্রোলগুলো দেয়া আছে। এখান দিয়ে কিন্তু আমি গাড়ি ক্লোজ করতে পারবো, দরজা আবার কিন্তু খুলে দিতে পারবো এখান থেকেই। দেন আপনার আমার এখানে স্টার্ট স্টপ বাটনটা এদিকে দেয়া আছে, এখানে কিন্তু কাপ হোল্ডার দেয়া আছে। এই কাপ হোল্ডার বলেন, বটল হোল্ডার বলেন, এখানে কিন্তু আপনারা সবকিছু রাখতে পারবেন। আপনারা এখানে অনেক সময় মানুষরা আছে আমাদের এখানে বাংলাদেশে গার্ড কিছু থাকে, আমরা কোনোখানে গেলে ওরা টান দিয়ে খুলে ফেলে, ওরা টান দিয়ে খুলে ফেলে গাড়িটা যে অটো ডোর, এটা কিন্তু ওরা বুঝে না। তো এটার জন্য কিন্তু গাড়ির দরজার মেকানিজমটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করতে পারবেন, আপনারা কিন্তু এখান থেকে এটাকে অফ করে রাখতে পারবেন। এখানের মধ্যে অফ করে রাখতে পারলে কিন্তু আপনারা মানে ম্যানুয়ালি টান দিয়ে খুলবেন দরজাগুলা, আপনাদের মেকানিজমটা কিন্তু গাড়িটা নষ্ট হবে না। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন ভিউ লেখা আছে, ভিউটা যদি প্রেস করি আমি, এখানের মধ্যে গাড়ির কিন্তু অল অ্যারাউন্ড মানে ফ্রন্ট ক্যামেরা একসাথে সবকিছু কিন্তু দেখাবে, মাঝখানে এখানে ভিতরে দেখাবে। এখানে কিন্তু এসডি কার্ড লাগবে বলতেছে, এসডি কার্ড দিলে কিন্তু সবকিছু কিন্তু চলে আসবে, ক্যামেরা দিয়ে কিন্তু ভিতরে দেখাবে। গাড়িটা কিন্তু পোর্ট কন্ডিশন, আমি যে ভিডিও করতেছি গাড়িটা কিন্তু পোর্ট থেকে মাত্র বের করছি। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন auto high beam low beam এখানে লেখা আছে। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলিশন কন্ট্রোলের বাটনটা। দেন এটা হচ্ছে লেন ডিপার্চার অ্যাসিস্টের বাটনটা। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরাটা একটা অরেঞ্জ একটা অ্যাকসেন্ট দেয়া আছে, এখানে ভিতরে এদিকে গাড়িটাতে কিন্তু একটা অরেঞ্জ অ্যাকসেন্ট দেয়া আছে, এটার কারণে কিন্তু গাড়িটা খুবই সুন্দর লাগে দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু হ্যান্ডফিল কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো।
আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল মিরর, এটা কিন্তু অটো রিফ্লেকটিভ মিরর না। দেন আপনার এখানে দেখতে পাচ্ছেন গাড়ির সুইচগুলো দেয়া আছে, কেবিন লাইটের, এটা এভাবে করে প্রেস করে চালাতে পারবেন। এটা কিন্তু আপনার এলইডি লাইট দেয় নাই। দেন আপনার এগুলো যদি আমি নামাই, সানশেডগুলো দেখতে পাচ্ছেন, এই সানশেডগুলোর মধ্যে কিন্তু আপনার ভ্যানিটি লাইট দেয় নাই, জাস্ট এটা দিছে। আপনারা সমস্যা নেই, আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। এটা চালায়ে আপনারা এখানের মধ্যে কন্ট্রোল দেখতে পারবেন, যাই করেন, সাজুগুজু যাই করেন। আমি যদি ড্যাশবোর্ড থেকে গাড়ি দেখাই, এটা কিন্তু পুরাটাই প্লাস্টিক ম্যাটেরিয়াল, এখানে কিন্তু কোনো কিছু সফট টাচ ম্যাটেরিয়াল কিন্তু নাই। আপনার এখানে কিন্তু গাড়িতে কিন্তু কোনো স্টোরেজের অভাব কিন্তু নাই। আপনার এখানেও আপনি আপনার মোবাইল রাখতে পারবেন। আমি আমার এখানে মাইকটা রাখছি, এটা কিন্তু একদম ভিতরে রাখা যাবে, ভিতরে ঢুকাই দেওয়া যাবে, মোবাইলও একদম ভিতরে দেখা যাবে। এটা কিন্তু কোনো গাড়িতে এরকম নাই। দেন আপনার এখানে বটল হোল্ডার তো বলছি, এখানে একটা দেয়া, এখানে একটা বটল হোল্ডার দেয়া আছে। আপনার এখানে যদি খুলেন, এখানে অনেক স্পেস দেয়া আছে, এটা এখানে প্রেস করবেন, এখানের মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। দেন আপনার দরজার পাশে আমি যদি এখানে দেখাই, এখান দিয়ে যদি দেখেন এ সাইডে আমি যদি বটলটা নিই, বটলটা নিয়ে আপনার এখানেও অনেক স্পেস আছে, এই জায়গার মধ্যে অনেক স্পেস আছে, এখানে আপনারা এদিকেও কিছু রাখতে পারবেন, ডকুমেন্টস এটসেট্রা। গাড়িতে কিন্তু মানে স্পেসের কোনো অভাব নাই। দেন আরেকটা জিনিস, এই গাড়িতে কিন্তু আর্মরেস্টটা কিন্তু হচ্ছে এটা আপনার এভাবে করে হাত রেখে চালাইতে হবে, কিন্তু মাঝখানে আপনার এখানে কোনো কনসোল কিন্তু এখানে দেয় না, এখানে কিন্তু হাত রাখার কিন্তু কিছু নাই, এখানে এটা কিন্তু দেয় নাই। বাট এটা একটা সুবিধা আছে, এটা একটা সুবিধা হচ্ছে আপনি ধরেন পিছনে আপনার ফ্যামিলি নিয়ে বসছেন, আপনার বাচ্চা নিয়ে বসছেন, ধরেন ওরা কোনো কিছু করতেছে, আপনি এখান থেকে সরে গিয়ে এ করে একটা বলতে পারবেন, বকা দিতে পারবেন। বাট আপনার এসারে যে বসবে প্যাসেঞ্জার, তার জন্য কিন্তু কোনো আর্মরেস্ট নাই, তাকে কিন্তু একদম এভাবেই বসে থাকা লাগবে, একদম এভাবে কোনো কিছু ছাড়া। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাড়ির দুই সাইডে কিন্তু দরজার মধ্যে স্পিকার দেয়া আছে, ওদিকে একটা উপরে দেয়া আছে এখানে দুই সাইডে, আবার এদিকে নিচেও স্পিকার দেয়া আছে। দেন আপনার এদিকে যদি দেখাই এই সিটটা, এটা কিন্তু leather seat, leather seat and মাঝখানে কিন্তু ফ্যাব্রিক সিট দেয়া এখানের মধ্যে। দেন ধরেন এটা কিন্তু ফ্যাব্রিক সিট কিন্তু নর্মাল না, এটা কিন্তু odour resistant, water resistant, then oil resistant. আপনার ধরেন কোনো অয়েল পড়লো, এটা কিন্তু মিশে যাবে, আপনাদের এটা কিন্তু এবারে ওডার রেজিস্ট্যান্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটারও যদি পড়ে এটা কিন্তু মিশে যাবে, এখানে কিন্তু কিছু হবে না। দেন ওডার রেজিস্ট্যান্ট যদি বলি, ওডার রেজিস্ট্যান্টে যদি আসি, ধরেন আমার ড্রাইভার আসে যদি এখানে বসে, তার গায়ে যদি কোনো গন্ধ থাকে, গন্ধটা কিন্তু থাকবে না। দেন আমি যদি এখানে দেখাই, এখানে একটা জিনিস আছে কোটের হ্যাঙ্গারের মতন, আপনারা এখানের মধ্যে কিছু ঝুলা রাখতে পারবেন, শপিং ব্যাগ এক্সেট্রা অন্য কিছু রাখতে পারবেন। আমি যদি এখানে দরজাটাগুলো দেখাই, দরজার মধ্যে পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওরা কিন্তু চাইলে কিন্তু টয়োটারা প্লাস্টিক ম্যাটেরিয়াল দিতে পারতো, এখানে কিন্তু ওরা ফ্যাব্রিকের কাজ করছে। এখানে এই জায়গায় কিন্তু পুরোটা ফ্যাব্রিক ম্যাটেরিয়াল দিয়ে দিচ্ছে, কিন্তু এটার কারণে কিন্তু আর একটু প্রিমিয়াম লাগে গাড়িটা, গাড়িটা কিন্তু প্রিমিয়ামনেসটা কিন্তু বেড়ে যায়। আপনার এই গাড়িতে কিন্তু স্টিয়ারিং হিটারও আছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্টিয়ারিং হিটার আছে। দেন এখানে কিন্তু পাওয়ার সকেট দেওয়া আছে, এখানে এগুলো কিন্তু সবগুলো পাওয়ার সকেট। দেন আপনার এই গাড়িতে কিন্তু সিট হিটার পর্যন্ত আছে। এই গাড়িটার মধ্যে আমি একটা জিনিস খেয়াল করছি ডিফারেন্ট, এটা কিন্তু কোনোখানে নাই। এদিকে দেখেন, এই জায়গায় কিন্তু বেল্টের এই জায়গাটাতে কিন্তু দেখেন ডিজাইন করছে, উপরটা কাজ করছে, কাজটার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখেন গোল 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 গোল, একদম নেটের মতন। আসলে আমি চালাই ভালোভাবে বলি আপনাদেরকে, আমি যেটা চালাই, আমি যেটা গাড়িটা পুশ করি আওয়াজ হবে, অনেক আওয়াজ, কিন্তু গাড়িটাতে কিন্তু কোনো ফিল কিন্তু নাই। গাড়িটা কিন্তু আপনার কোনো মজাটা বুঝবেন না, কারণ কেন, গাড়িটার মধ্যে শুধু আওয়াজ আছে, কিন্তু গাড়ির একটা যেটা ফিল থাকে গাড়ির টান দিলে পুশ করলে, ওটা কিন্তু কোনো রকম কিন্তু এই গাড়িটাতে কিন্তু নাই। এটা কিন্তু স্কুল ডিউটি, একদম ক্যাজুয়াল, মানে কোনো গাড়ির ডিউটি টিউটি করার জন্য ঘরের, এটার জন্য কিন্তু পারফেক্ট গাড়িটা, মানে একদম পারফেক্ট। আপনারা ধরেন জ্যামে থাকবেন, সামনে যদি দেখেন, আমি যদি জ্যামে থাকি, আমি জ্যাম থেকে কিন্তু ঢাকা শহরে ধরেন, চিটাগং শহরে ধরেন, আমি কিন্তু চিটাগং থেকে শুট করতেছি, চিটাগং থেকে ধরেন আপনার কোনো জ্যামের মধ্যে থাকলে কিন্তু গাড়িটা কিন্তু ইজিলি কিন্তু জ্যামের মধ্যে কিন্তু বের হয়ে যেতে পারবে, আসা যাওয়া করতে পারবে। গাড়িটা থেকে দিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, ছোটখাটো জায়গায় কিন্তু ঢুকে যেতে পারবে গাড়িটা। গাড়িটা কিন্তু এমনি চালায় ভালোই লাগে, এটা কিন্তু not bad, এটা কিন্তু খুবই মজা লাগে, ভালো লাগে চালাইতে। আপনারা এক সেকেন্ডের জন্য মানে খারাপ লাগবে না গাড়িটা চালায়। গাড়িটাতে কিন্তু আপনার খুবই রেসপন্সিভ ইয়াটা, স্টিয়ারিংটা রেসপন্সিভ আছে। বাট আপনারা যদি গাড়িটা পুশ করেন, you will feel nothing, you will feel nothing গাড়িটা যদি আপনারা পুশ করেন। এমনি কিন্তু আপনারা চালায় কিন্তু গাড়িটাতে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। গাড়িটার ব্রেকও অনেক ভালো, গাড়িটার ব্রেকও অনেক বেশি ভালো।
আমার কিন্তু গাড়িটা চালাইতে কোনো রকম কোনো অসুবিধা লাগতেছে না। আপনারা হয়তো দেখতেছেন আমি কিন্তু রেগুলারলি, মানে আমি এতদিন ভিডিও করছি, আমি জাস্ট নর্মালি ভিডিও করছি, আমি কিন্তু চালাই রিভিউ করি নাই গাড়িটা। তো আমি কিভাবে মানে প্রপারভাবে বলতে হয় আমি আসলে বুঝে উঠতে পারছি না, বাট আমি যেভাবে বলি আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি তো জাস্ট নতুন নতুন স্টার্ট করছি, আমার তো মানে বেশি দিনও হয় নাই আমি যে রিভিউ স্টার্ট করছি, but I am the only YouTuber in Chittagong যে চিটাগং এর মধ্যে ফার্স্ট গাড়ি রিভিউ করে। I am the only person. গাড়িটা যদি পিছনে দিই, গাড়িটা যদি আমি ঘুরাই, গাড়িটা কিন্তু এক কাটায় কিন্তু দেড় কাট লাগে গাড়িটা ফুল ঘুরতে। দেখেন, পুশ করলে কিন্তু গাড়িটার মধ্যে কিন্তু কোনো কিছু আর ফিল করবে না, শুধু আওয়াজটা উঠবে, স্পিড উঠবে, কিন্তু একদম নর্মালি উঠবে। গাড়িটার কিন্তু এক্সট্রা আপনি কোনো ফিলিংস কিন্তু পাবেন না। আপনারা হয়তো বুঝতেছেন কি বোঝাতে চেষ্টা করছি, বাট এই গাড়িতে কিন্তু ব্রেকিং সিস্টেম আছে। দেখেন আমার সামনে একজন আসছিল, গাড়িটা কিন্তু অটোমেটিক্যালি ব্রেক করে ফেলছে। এটাই হচ্ছে সেফটি ফিচার গাড়িগুলার। এই গাড়িতে পর্যন্ত দিছে যে you should be glad about it. এই গাড়িতে কিন্তু সেফটি ফিচার আছে যে এটাতে I am also amazed, কারণ এসব বেসিক গাড়িতে সেফটি ফিচার এগুলো না দিলেও কিন্তু কিছু হতো না। আমি কিন্তু আবারও বলছি, এই গাড়িটা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি একটা 7 সিটার কার। এর থেকে ভালো কিন্তু আপনারা আর কিছুই পাবেন না। ধরেন আপনারা নোয়া নিতেন না, আপনারা স্কোয়ার নিতেন না, আপনারা ধরেন নর্মাল প্যাকেজ নিতেন না, এক্স প্যাকেজের স্কোয়ার আছে না, দেন জি নোয়া আছে না, মানে নর্মাল কতগুলো আছে না গাড়ি, আপনারা নিতেন না। আপনার ধরেন বাজেট 30 লাখ টাকার উপরে হওয়ার থেকে আপনারা 28 লাখ টাকার মধ্যে আপনারা এই গাড়িটা যদি কনসিডার করেন, এটা একটা উইন উইন সিচুয়েশন হয়ে যাবে। আপনাদের কিন্তু মানে একবার আফসোস হবে না যে কেন এটা নিলাম, কারণ এটা হচ্ছে ফুল সাইজ 7 সিটার। এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি এন্ড খুবই রিলায়েবল। এটা কিন্তু আপনি যত ইচ্ছা তত মাইলেজ উঠাতে পারবেন। আমার মানে একটা কনক্লুশনে যদি আসি, আমি যদি বলি গাড়িটার কি আপনাদের নেওয়া উচিত কিনা, ডেফিনেটলি গাড়িটা আপনাদের নেওয়া উচিত। যাদের 7 সিটার, আপনাদের কিন্তু 7 সিটার গায়ে লাগেই, আগে পরে কিন্তু 7 সিটার কিন্তু গায়ে লাগবেই আপনাদের। ঘরে দুইজন, দুইজন থেকে চারজন, চারজন থেকে ছয়জন, এভাবে করে মানুষ লাগেই, আগে পরে উঠা লাগে। ধরেন আপনাদের বাচ্চা হলে আপনাদের বাচ্চাদের হাউসমেটদেরকে নিতে হবে, ওদেরকে নিলে কিন্তু 7 সিটার কিন্তু লাগবে। এটা কিন্তু ফুল সাইজ 7 সিটার, সবকিছু কিন্তু আপনাদের লাগবে এই গাড়িতে। এই গাড়িটা কিন্তু মাস্ট বাই। এই গাড়িটা কিন্তু আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি লাগে আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন। আমার এই সেম গাড়ি একটা ব্ল্যাক আছে আর একটা পার্ল কালারের আছে, সিমিলার ইউনিট, বাট পার্ল কালারটার পয়েন্ট মাইলেজ আরো অনেক ভালো।
আপনাদের লাগলে আমাকে ইনবক্স করতে পারেন। গাড়িটা কিন্তু খুবই ভালো। আমি গাড়ির সেকেন্ড রোতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু এখানে বসে থাকতে, আমার কিন্তু জার্নি করতে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু কি বলে, আমি কিন্তু 8 ঘন্টা মতন কিন্তু জার্নি করতে পারবো এখানে বসে, কারণ আমার এখানে প্রচুর লেগ স্পেস। আমার এখানে কিন্তু একটা ক্রাউন লেভেলের ফিল দিচ্ছে, কারণ এখানে টু মাচ লেগ স্পেস। এখানে আমার এখানে আমি খুবই আরামে বসে থাকতে পারছি। আমার হেডরুমও অনেক। আমার থেকে খালি দুইটা জিনিস ডিসঅ্যাডভান্টেজ রাখছে আমার, যেটা হচ্ছে আপনার এখানে সাইডে কিন্তু কোনো আর্মরেস্ট নাই। আমি কিন্তু এখানে কোনো কিছু খুলে হাতটা রাখতে পারবো না। আমার এই সাইডেও নাই কিছু রাখার, আমার কিন্তু এখানে এভাবেই বসে থাকা লাগবে। এই একটাই ডিসঅ্যাডভান্টেজ। দেন সেকেন্ডটা হচ্ছে টয়োটা তো গাড়িটা বানাইছে ঠিক আছে, সামনে এসি দিছে। এটা যেহেতু একটা এমপিভি, এটা একটা মিনি এমপিভি, ওরা কিন্তু চাইলেই পিছনে কিন্তু এসি দিতে পারতো। পিছনে কিন্তু এসির কোনো সিস্টেম নাই, পিছনে কিন্তু এসি ভেন্টসও নাই, কিছুই নাই। আপনার সামনেরটা দিয়ে পিছনে সেকেন্ড রো আর থার্ড রো কিন্তু কভার করতে হবে। আর এখানে আপনার ফাইল পকেটটা এদিকে দেয় নাই এই ড্রাইভার সিটের পিছনে, বাট প্যাসেঞ্জার সিটের পিছনে কিন্তু আপনার এখানে একটা ফাইল পকেট দেওয়া আছে, এখানের মধ্যে আপনি কিছু ডকুমেন্টস রাখতে পারবেন। আপনার এটা পাওয়ার ডোর, আমি যদি টানি এটা কিন্তু অটোমেটিক্যালি খুলে যাবে। এটা দেখায় আপনাদেরকে, এটা নামালে কিন্তু এটা অর্ধেক খুলে, এটা কিন্তু পুরাটা কিন্তু নামে না। দেখেন পাওয়ার ডোরটা খোলার জন্য আমি যদি এখানে একবার ইয়া করব, টান দেওয়ার পর এটা কিন্তু অটোমেটিক্যালি খুলে যাবে। জার্নি করার সময় যদি আপনাদের খারাপ লাগে, আপনাদের শুইতে ইচ্ছা করে, আপনারা কিন্তু এটাকে আরো শোয়াও দিতে পারবেন। আপনাদের নিচে এখানে লিভারটা আছে, এটা যদি এরকম করে দেন, আপনারা কিন্তু শুয়ে কিন্তু আরামসে কিন্তু জার্নি করতে পারবেন। দেখেছেন, আমি যদি একলা জার্নি করতে যাই, এটাকে আমি আরো শোয়াই দিয়ে, আমি এভাবে করে শুয়ে আমি কিন্তু এখানে পাটা তুলে দিয়ে কিন্তু আমি শুয়ে থাকতে পারবো, এখানে আরামসে ঘুমায় ঘুমায় জার্নি করতে পারবো। এটা কিন্তু আমাকে একটা রেঞ্জ রোভারিশ ফিল দিচ্ছে, বাট এটা আরেকটু শুলে ভালো হতো, এটা যদি আরো এখানে নিচে ফ্ল্যাট হয়ে লেগে যেত, বাট তখন কিন্তু অনেক ভালো হতো। আমি গাড়ির থার্ড রোতে চলে আসছি, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে খুবই আরামে বসে আছি। এটা কিন্তু আপনার প্রাডো থেকেও ভালো। আপনার প্রাডো যেগুলো, ওগুলো 7 সিটার কিন্তু নামেই 7 সিটার, ওগুলো কিন্তু চাইল্ড সিট। কিন্তু আপনার এখানে কিন্তু আমি ইজিলি কিন্তু আমি 1 ঘন্টা মতন জার্নি করতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। আপনার আমি দেখেন কিন্তু সিটটা কিন্তু আমি কিন্তু একটু সামনে দিছি, আমি কিন্তু এখানে ইজিলি বসতে পারতেছি। আমি কিন্তু এখানে আরামসে কিন্তু আমি এখানে 3-4 ঘন্টা মতন কিন্তু আমি ইজিলি জার্নি করতে পারবো এখানে। বাট আবারও এখানে কিন্তু একটা এসি থাকলে কিন্তু খুবই ভালো হতো। দেখেন আমি এখন সিটগুলোকে একদম সামনে দিয়ে দিছি। সামনে দিয়ে দেওয়ার পর আমার কিন্তু এখানে একদম ভিআইপি ফিলিং হচ্ছে, একদম মানে ভিআইপির মতন। আমার কিন্তু এখানে একদম স্ট্রেচ আউট করে ভিআইপি লেগ স্পেস যেটাকে বলে, আপনাদের প্লেনে যেটা আপনারা ভিআইপি নেন, মানে লেগ স্পেসের জন্য সিট, এটা কিন্তু সেম এরকমই। টয়োটারাও নিজের থেকে এটাকে বলে যে ভিআইপি লেগ স্পেস। এটা কিন্তু আপনারা একদম পাটাকে স্ট্রেচ করে কিন্তু একদম মানে আলফার্ডের মতন কিন্তু একদম স্ট্রেচ করে কিন্তু আরামসে কিন্তু একদম জার্নি করতে পারবেন। বাকি যদি আমি পিছনের সিট নিয়ে বলি, কমফোর্টেবল আছে, খুবই আরাম আছে। এখানে সফট লেদার টাচ, দেন আপনার এখানে বটল হোল্ডার দেওয়া আছে এখানে এই সাইডে, আবার এই দুই সাইডে গ্লাস দেওয়া আছে, উইন্ডো দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন বাইরে দিয়ে। তো ইয়া, অল গুড, গাড়িতে কিন্তু কোনো সমস্যা নাই। জাস্ট শুধু একটাই মাইনাস পয়েন্ট লাগছে আমার, এখানে এসিটা থাকলে শুধু ভালো হতো, আমার কিন্তু কোনো কমপ্লেনই নাই। আজকের জন্য এতটুকুই, আবারও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।